হ্যালো বাচ্চো, welcome to BioHack, NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। তো অনেক স্টুডেন্ট NEET 2025-এ যারা অ্যাসপিরেন্ট রয়েছে তাদের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে এখন। তারা কিন্তু অনবরত কমেন্ট করে যাচ্ছে যে স্যার আমার যে ডকুমেন্টস আমি আপলোড করেছি সেটা অল্প বয়সের ছবি রয়েছে, কি হবে? অথবা অনেকে হয়তো ভয় পাচ্ছে যে তাদের পুরনো যে কাস্ট সার্টিফিকেট সেটা আপলোড করে দিয়েছে। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তাদের যে নাম এবং তাদের আধার কার্ডে বলো অথবা তাদের যে সার্টিফিকেট, পাস সার্টিফিকেট, সেখানে নামের ফিলিংয়ের মাঝে একটু গ্যাপ আছে, ছোটো মোটো কিছু প্রবলেম আছে, কিন্তু তারা NEET 2025-এর ফর্ম কিন্তু ফিল আপ করে দিয়েছে এবং সেক্ষেত্রে তারা কি তাদের ফর্ম রিজেক্ট হবে কি না এই ব্যাপারে কিন্তু টেনশানে রয়েছে। তো আমি এই ব্যাপারটা নিয়ে ভাবলাম একটা ভিডিও করে তোমাদের বলে দেওয়া যাক। দেখো, একটা কথা মনে রাখো, তোমরা যদি প্রপার ওয়েতে যদি অ্যাটলিস্ট টাকা পেমেন্ট করো NTA-কে, তোমাদের কিন্তু চট করে ফর্ম কোনোভাবেই রিজেক্ট হবে না। অনেকে আছে কিন্তু এমনও করে যে ধরো দুবার রেজিস্ট্রেশন করে দিল, একবার করে কমপ্লিট করে দিয়ে ভাবলো যে কিছু ভুল হয়েছে আবার করলো। তো দুবার যদি রেজিস্ট্রেশন করো সেক্ষেত্রে কিন্তু ফর্ম ক্যান্সেল হতে পারে। তোমরা যদি পেমেন্ট না করো, হয়তো ভাবলে পরে পেমেন্ট করব, পরে আর করলে না, সেক্ষেত্রে কিন্তু ফর্ম ক্যান্সেল হতে পারে। কিন্তু ছোটোখাটো স্পেলিং মিস্টেক বলো বা ডকুমেন্টসে কোনো স্পেলিংয়ের মিস্টেক বা কোনো ছোটোখাটো মিস্টেক, কোনো অ্যাড্রেসের জায়গায় ধরো পার্মানেন্ট এবং প্রেজেন্ট অ্যাড্রেস, এই যে সমস্ত ছোট ছোট জায়গাগুলো, অথবা অনেকে ধরো দেখা যাচ্ছে যে গার্জিয়ানের যে মান্থলি ইনকাম সেই জায়গাটায় ঠিকমতো হয়তো লেখেনি, অনেকে আছে ধরো তাদের গার্জিয়ানের যে কোয়ালিফিকেশান সেখানটাতে একটু ভুল ত্রুটি করেছে। তো এই ছোটোখাটো প্রবলেমগুলোর জন্য কখনোই কিন্তু তোমাদের NEET 2025-এর ফর্ম তোমাদের কিন্তু রিজেক্ট হবে না, এ ব্যাপারে একদম তোমরা নিশ্চিন্ত থাকতে পারো। আরেকটা জিনিস আমি তোমাদেরকে বলে রাখছি, যদি এমন কখনো হয় যে দেখা যাচ্ছে তোমরা যে ডকুমেন্টস দিয়ে NEET 2025-এর ফর্মটা ফিল আপ করেছো, পরবর্তীকালে তোমরা অন্য কোনো ডকুমেন্টস ধরো দিতে চাইছো, সাপোজ ধরো তোমাদের কাস্ট সার্টিফিকেটের কথা বলছি বা আধার কার্ডের কথা বলছি, ফর্ম ফিল আপের সময় যে ডকুমেন্টসটা দিয়েছো তাতে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে ধরো এমন যদি হয় তোমাদের যে ফটো আইডেন্টিটি প্রুফ যেটা দিয়ে তোমরা ধরো NEET 2025-এর ফর্ম ফিল আপ করেছো, যদি দেখা যায় সেখানে তোমাদের যে ছবি আছে তোমাদের বর্তমান যে ফেস তার সঙ্গে ম্যাচ করছে না, সেক্ষেত্রে তুমি কিন্তু তোমাদের বর্তমান যে ফেস রয়েছে এমন কোনো ডকুমেন্টসও কিন্তু সাথে করে তোমাদের নিয়ে যেতে হবে। কেননা পরীক্ষা কেন্দ্রের সামনে তোমাদের সঙ্গে যখন ছবি ম্যাচ করবে তখন যদি ম্যাচ না হয় সেক্ষেত্রে কিন্তু প্রবলেম হবে। সুতরাং যে ডকুমেন্টস দিয়ে তোমরা ফর্ম ফিল আপ করেছো, যদি সেই ডকুমেন্টসের ছবি যদি না বোঝা যায় বা না চেনা যায় বা ছোটো বয়সের ছবি থাকে, তাহলে latest ছবি দেওয়া কোনো ডকুমেন্টস মানে ফটো আইডেন্টি তোমরা কিন্তু সাথে রাখবে, এটা তোমাদের কাজে লাগতে পারে। ফর্ম যাদের যাদের সাকসেসফুলি আপলোড হয়ে গেছে, যারা কনফার্মেশন পেজ পেয়ে গেছো, তাদের টেনশানের কিছু কারণ নেই, তাদের কিন্তু ফর্ম রিজেক্ট হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। সুতরাং পেমেন্ট যদি হয়ে থাকে সাকসেসফুলি কনফার্মেশন পেজ যদি তোমরা পেয়ে থাকো, ফর্ম কিন্তু কোনো মতেই রিজেক্ট হবে না। তো সেই নিয়ে অযথা টেনশন করে পড়াশোনার ক্ষতি না করে তোমরা কিন্তু তোমাদের পড়াশোনাটা যেরকমভাবে চালিয়ে যাচ্ছ চালিয়ে যাও। কারেকশান উইন্ডো শেষ হয়ে গেছে, রেজিস্ট্রেশনের ডেটও শেষ হয়ে গেছে, নতুন করে আর কিছু কিন্তু করার নেই। তো সুতরাং আরেকবার তোমাদের বলে দিই, কেউ যদি দুবার দুবার করে ফর্ম ফিল আপ করো, কেউ যদি পেমেন্ট না করে থাকো, এই সব ক্ষেত্রেই একমাত্র ফর্ম হয়তো ক্যান্সেল হতে পারে, রিজেক্ট হতে পারে। আদারওয়াইজ ধরো নামের স্পেলিংয়ে ছোটোখাটো মিস্টেক বা কোনো জায়গায় ধরো একটা গ্যাপ আছে গ্যাপ নেই, এই জাতীয় যে ছোটো ছোটো মিস্টেকগুলো হয় তাতে করে কিন্তু, বা অ্যাড্রেসের কোনো সমস্যার কারণে বা যে তোমাদের যে ডকুমেন্টস তাদের ছোটো বয়সের ছবি আছে, এই সব কারণে কিন্তু ফর্ম কখনোই রিজেক্ট হয় না। কেননা nta যে 23-24 লক্ষ ডকুমেন্টস কেউ কিন্তু হাতে চেক করবে না, সব কিছুই অটোমেটিক কম্পিউটারাইজড হয়। সুতরাং যেগুলো আমি বললাম সেই ধরনের মিস্টেক না করলে তোমরা ফর্ম তোমাদের ঠিকই থাকবে, তোমাদের অ্যাডমিট কার্ডও আসবে এবং তোমরা NEET2025 এক্সামও দিতে পারবে। তো সবাই খুব ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো, NEET2025 কিন্তু ক্লিয়ার করতেই হবে। টাটা।